বিকেলের সময়টা কিভাবে পার করলাম সেটাই দেখাবো আজকের ব্লগে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সংসারে টুকিটাকি কাজ করার পর বিকেল টাইমে কিন্তু খুব একটা কাজ থাকে না হাতে, তাই ভাবলাম বিকেলে একটা নাস্তা বানিয়ে নিই। আর কি নাস্তা বানাবো এটা ভাবতে ভাবতেই চোখে পড়লো এই কলাগুলো। কলাগুলো একটু বেশি পেকে যাওয়ায় খোসাটা কালো হয়ে গেছে, আর যে যেন কেউ খেতে চাচ্ছে না, তাই ভাবলাম কলাগুলো দিয়ে কোনো একটা নাস্তা বানিয়ে নিই। তাই আমি একে একে সবগুলো কলার খোসা ছাড়িয়ে নিয়েছি খুব ভালোভাবে, আর এরপরে শুরু করব আমার রেসিপির মূল প্রসেসগুলো। তো এরপর আমি কলাগুলো খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিব যাতে কলার একদম দলা না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। আর এরপর আমি কলার সাথে মিশিয়ে নেব চালের গুঁড়া। যে কোনো ভাজা পিঠাতে চালের গুঁড়া দিলে দেখবেন পিঠাটা অনেক বেশি মুচমুচে হয়। আর আমি যেহেতু কলার বড়া বানাবো, তাই কলার বড়াতে অবশ্যই চালের গুঁড়া তো দিতেই হবে। সচরাচর প্রত্যেকটা বাড়িতেই বিকেলের নাস্তা কিন্তু বানানো হয়ে থাকে। আর বিকেলবেলায় নাস্তা খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ এই টাইমে কোনো কাজ থাকে না, সবাই প্রায় বসেই থাকে। তো সবাই এক জায়গায় বসে থাকার সময় বিকেলে কোনো একটা নাস্তা বানিয়ে সবাই মিলে একসাথে খেলে কিন্তু ব্যাপারটা মন্দ হয় না। তাই আমিও লেগে পড়লাম আজকের বিকেলের নাস্তাটা বানানোর জন্য। তো এরপরে আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু এর স্বাদটা অনেক বেড়ে যায়। আর এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। কলা যেহেতু মিষ্টি একটা ফল, তাই এতে অনেক কম পরিমাণেই চিনি লাগবে। তাই পরিমাণ মতো চিনি দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নেব। আর আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করব না, যেহেতু কোনো পানি অ্যাড করব না তাই এখানে আমি গরুর দুধ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর যাতে ব্যাটারটা অনেক ভালোভাবে মাখা হয়। আর গরুর দুধ দেওয়ার পর যেহেতু এটা অনেক পাতলা হয়ে যাবে, তাই আমি আর একটু সামান্য পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিয়ে এটা আরও ভালোভাবে মাখিয়ে নেব। আর এই তো মাখানো শেষে আমার লাস্ট ব্যাটারটা এরকম দেখতে হচ্ছে। তো এরপর আমি পরোটা ভেজে নেবো, আর যার জন্য বসিয়ে দিলাম গ্যাসের চুলায় কড়াই। তো কড়াইটা দেখে কেউ অন্যরকম মনে করবেন না, কড়াইটা যেহেতু কালো, আমি যেহেতু সব রান্নায় মাটির চুলায় করি তাই কড়াইটা কালো হয়ে গেছে, আর এটা মেজেও এই কালো দাগটা আর যায় না। আর যেহেতু আজকে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমি ভাবলাম গ্যাসেই করিয়ে নিই, এখন আর চুলা ধরাতে ইচ্ছে করছে না। যাই হোক, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর এরপরে তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করব, আর তারপরে শুরু করে দেবো আমার বড়া ভাজা। আমি এর জন্য প্রথমে হাতে কিছুটা ব্যাটার নিয়ে নিব, আর তারপর কড়াইয়ে ছেড়ে দেবো গোল গোল করে। যেহেতু এটা একটু ফুলে বড় হয়ে যাবে তাই আমি ছোট ছোট করেই দিচ্ছি। কে কে এভাবে কলার বড়া খেতে পছন্দ করো কমেন্টে জানিয়ে দিও। সচরাচর কিন্তু কলার বড়া বানিয়ে খাওয়া হয় না, যেহেতু কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল তাই বানানো হলো। আর প্রত্যেকটা বাড়িতেই আমার মনে হয় না কেউ ইচ্ছে করে ভালো কলার বড়া বানায়, যখনই কলাটা বেশি পেকে যায় কেউ খেতে চায় না, তখন কলাটার বড়া বানিয়ে ফেলে। এতে করে কলাটা ফেলাও লাগে না, আর সকলের একটা নাস্তাও হয়েছে। তো এইভাবে আমি তেলের পরিমাণ অনুযায়ী কড়াতে ব্যাটার দিয়ে দিব, যতটুকু পরিমাণ আমার কড়াতে তেল আছে। আর এভাবে দুই তিনবারে সবগুলো বড়া বানানো হয়ে যাবে। আর এই তো আমি শেষ পর্যন্ত এতটুকুই দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি সবগুলো কলার বড়া ভেজে নিব। এক পিঠ একটু লালচে হয়ে উঠলে তারপরে আমি আরেক পিঠ উল্টে দেবো। কাজ করার সাথে সাথে যেহেতু ভিডিওটা আমি একাই করেছি তাই হয়তো খুব একটা ভালো ভিডিও হয়নি, যেহেতু এক হাতে ভিডিও আর এক হাতে কাজ করতে গেলে একটু অসুবিধা হবেই, তাই খুব একটা ভালোভাবে আমি করতে পারিনি। এভাবে আমি আমার সবগুলো বড়া ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো আমার লাস্ট, সবগুলোই ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে আপনাদের সাথে।
আমার রামিসা এবং তার আব্বু অনেক মিষ্টি খাবার খেতে পছন্দ করে, তার জন্য মাঝে মাঝে বিকেলেই আমার মিষ্টি কোনো নাস্তা বানানো হয়। সবগুলোর হয়তো ভিডিও করা হয় না। তো এই তো কলার বড়া আমার একদম রেডি, সবগুলোই ভাজা হয়ে গেছে। আমার আট দশটার মতো কলা ছিল আর সেগুলো দিয়ে এই কয়টাই বড়া হয়েছে। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।